Hello everyone, welcome back to Chiranjit Academy. Chiranjit একাডেমিতে প্রত্যেক প্রাইমারি ইন্টারভিউ প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং ইন্টারভিউর জন্য যথাযথ প্রিপারেশান নিচ্ছ। এই প্রিপারেশান নেওয়ার ক্ষেত্রে আমরা একটা উদ্যোগ নিয়েছি তোমাদের সহায়তা করার জন্য, তোমাদের সাহায্য করার জন্য, যাতে ইন্টারভিউতে কোনো রকমভাবে তোমরা কোনো রকম অসুবিধার সম্মুখীন না হও। সেই জন্য আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি। সেটি হলো মেদিনীপুর শহরে আমরা প্রাইমারি মক ইন্টারভিউর একটা ব্যবস্থা করেছি। সেটা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 26শে অক্টোবর রবিবার। ইতিমধ্যেই আমরা প্রাইমারি ইন্টারভিউর জন্য যে নোটিফিকেশান জারি করেছিল West Bengal Primary Board, West Bengal Board of Primary Education, ওখানে নোটিশে বলাই হয়েছিল যে অ্যাপ্লিকেশান মোডালিটিসের যে কলামটি ছিল, যেটা 9 নম্বরে ছিল, সেখানে বলা ছিল schedule for opening online portal and submitting the filled in application form through online mode will be notified later. অর্থাৎ সেটা বিজ্ঞপ্তিটা জানানো হবে যে কবে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। তবে এটুকু তথ্যসূত্রে জানা যাচ্ছে যে প্রায় অক্টোবরের মাঝামাঝি থেকেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই আজকে 12ই অক্টোবর, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, যেটুকু আশা করা যাচ্ছে এবং যেটুকু তথ্যসূত্রে খবর পাওয়া যাচ্ছে। তাই কোনো রকম অবহেলা না করে যদি ইন্টারভিউতে যথাযথ প্রস্তুত হতে চাও, নিজেকে তৈরি করে নিতে চাও, তাহলে আমাদের এই প্রাইমারি মক ইন্টারভিউর যে আমরা ব্যবস্থা করেছি, এ সুযোগ হাতছাড়া করো না। কারণ কি না, কারণ ইতিমধ্যেই যে সকল টেটগুলো হয়ে গেছে তাতে টেট কোয়ালিফাই প্রার্থীর সংখ্যা কিন্তু অনেক। হ্যাঁ, সেটা প্রায় প্রাইমারি টেট কোয়ালিফাইড যে প্রার্থীর সংখ্যা সেটা প্রায় 65,000। এবং আমরা জানি যে শূন্য পদ যেটা West Bengal Board of Primary Education ঘোষণা করেছে প্রায় 13,500। তাহলে এই যে কোয়ালিফাইড প্রার্থীর সংখ্যা এবং শূন্য পদের যে রেশিও, সেখানে তাহলে আমাদের কম্পিটিশান রেশিও চলে আসছে 1:5, অর্থাৎ পাঁচজনের একজন সিলেক্ট হবে। এটা একেবারে সোজা অঙ্ক, এটা প্রত্যেকেই বুঝতে পারছো। তাহলে সেই চারজনের মধ্যে একজন হয়ে উঠতে অবশ্যই প্রাইমারি মক ইন্টারভিউতে অংশগ্রহণ করো এবং নিজেকে সঠিকভাবে তৈরি করে তোলো। কেন এই প্রাইমারি মক ইন্টারভিউতে অংশগ্রহণ করবে তার আপডেট দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই ভিডিও। সেখানে আমরা ইন্টারভিউ বোর্ডে কাকে কাকে রাখছি সেটা আপনাদের ভালোর জন্যই, যাতে আপনারা সঠিকভাবে প্রস্তুতি নিতে পারেন। তাহলে ইন্টারভিউ বোর্ডে কে কে থাকছেন না, একজন এক্সপার্ট থাকছেন যিনি বিগত বছরের প্রাইমারি ইন্টারভিউগুলি নিয়ে এসেছেন, অর্থাৎ সরকারিভাবে বিগত বছরের যে প্রাইমারি ইন্টারভিউগুলো হয়েছে, যার মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট হয়েছে, সেই ইন্টারভিউ বোর্ডে থাকা একজন এক্সপার্ট তিনি থাকছেন। তার সঙ্গে থাকছেন একজন ডেমনস্ট্রেশন এক্সপার্ট অধ্যাপক, অর্থাৎ ডেমনস্ট্রেশনের যে পার্টটা আছে, ডেমনস্ট্রেশনের ওই পার্টের জন্য, তার জন্য একজন এক্সপার্ট অধ্যাপককে রাখা হচ্ছে, একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থাকছেন, তার সঙ্গে সঙ্গে উচ্চ মাধ্যমিক স্কুলের একজন প্রধান শিক্ষক থাকছেন এবং সেই সঙ্গে থাকছেন কিন্তু সাবজেক্ট এক্সপার্ট। অর্থাৎ আমরা <clears throat> চেষ্টা করেছি আপনাদের জন্য যতটা সম্ভব maximum interview board, mock interview board তৈরি করা, যেখানে খুব এক্সপার্ট ব্যক্তির আগমন থাকছে, এক্সপার্ট ব্যক্তি থাকছেন, অর্থাৎ ওনাদের সাহায্যের মাধ্যমেই কিন্তু তোমরা সঠিকভাবে তৈরি করে নিতে পারবে নিজেকে। এবং এই মক ইন্টারভিউ বোর্ডের কী কী সুবিধা থাকছে, আরও কিছু সুবিধা থাকছে, সেগুলো কী কী, যেটা খুবই আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, সেটি হলো যে এক্সপার্টদের ফিডব্যাক এবং সাজেশানস থাকছে। অর্থাৎ ডেমো দেওয়ার পর, ডেমনস্ট্রেশন দেওয়ার পর, তারপরে ইন্টারভিউ দেওয়ার পর এক্সপার্টরা ফিডব্যাক দেবেন, সাজেশান দেবেন, কোথায় ঘাটতি থাকছে না থাকছে। তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস ইন্টারভিউ এবং ফাইনাল ইন্টারভিউ দুটি স্টেজে কিন্তু এই বিষয়টি আয়োজন করা হয়েছে। একটা প্র্যাকটিস ইন্টারভিউ থাকবে, একটা ফাইনাল ইন্টারভিউ থাকবে। অর্থাৎ প্র্যাকটিস ইন্টারভিউর পরে বিভিন্ন ফিডব্যাক এবং সাজেশানস দেওয়া হবে, সেই মতো করে নিজেকে মডিফাই করে নিতে হবে এবং সেই মডিফাই নিজেকে করে নেওয়ার পরে কিন্তু ফাইনাল ইন্টারভিউর ব্যবস্থা থাকছে, ঠিক আছে। এবং সেই সঙ্গে সঙ্গে কি থাকছে না, নিজের পারফরম্যান্সের রেকর্ডেড ভিডিও, যেটা প্রত্যেক প্রার্থী কেই দেওয়া হবে, অর্থাৎ আপনারা যারা প্রত্যেকেই ইন্টারভিউ দেবেন তাদের জন্য এই রেকর্ডেড ভিডিও থাকছে। কারণ কি, এই রেকর্ডেড ভিডিও থাকলে কিন্তু নিজেদের যে সামর্থ্য কিংবা দুর্বলতা যে জায়গাগুলো, সেগুলো যাচাইয়ের একটা সুযোগ থেকে যায়। তাই সেগুলো দেখার পর, অর্থাৎ রেকর্ডেড ভিডিও দেখার পর নিজের সামর্থ্য ও দুর্বলতার সুযোগগুলো যাচাই করে নিজেরাই আপনারা নিজেদেরকে তৈরি করে নিতে পারবেন। তাই আবারও আপনাদের প্রত্যেককেই বলা হচ্ছে যে আপনারা লক্ষ্য পূরণের ঠিক আগের ধাপেই আছেন, এর পরের ধাপই লক্ষ্য পূরণ, ইন্টারভিউ উতরে গেলেই আপনারা শিক্ষক। তাই কোনো রকম অবহেলা না করে পাঁচজনের মধ্যে একজনের জায়গা তৈরি করার জন্য অবশ্যই এই মক প্রাইমারি ইন্টারভিউতে অংশগ্রহণ করুন এবং নিজেকে শানিত ছুরি করে তুলুন। সেই সঙ্গে বলে রাখি, খুব লিমিটেড সিট আছে, একটা নির্দিষ্ট স্লট আছে, সেই স্লট অনুযায়ী এখানে রেজিস্ট্রেশন করানো হবে আপনাদের। কারণ কি, একটা সারাদিনের ব্যাপার, 26শে অক্টোবর 2025 রবিবার মেদিনীপুর শহরে যেটা আয়োজন করা হচ্ছে। তাই এই মক ইন্টারভিউতে অংশগ্রহণ করতে তাড়াতাড়ি যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা শেয়ার করা হয়েছে সেই লিঙ্কটা ডেসক্রিপশান বক্সেও থাকছে এবং ফার্স্ট কমেন্ট বক্সেও থাকছে, একেবারে কমেন্ট বক্সের প্রথমেই থাকছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক। সেই লিঙ্কটি ক্লিক করে অবশ্যই অবশ্যই জয়েন্ট হলে আমরা বুঝে নিতে পারবো যে কতজন জয়েন করছে, ঠিক আছে? বিভিন্ন স্লট আছে, তো এটা একটা স্লটের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া হচ্ছে। এবং তাছাড়া আরও দেওয়া আছে, যে ফ্লায়ারটা বানানো হয়েছে তাতে ফোন নাম্বারও দেওয়া আছে, সেখানে কল করে কিংবা হোয়াটসঅ্যাপ করে সেই স্লট বুক করে নিতে পারবেন সবাই। তো কোনো রকম অবহেলা না করে অবশ্যই প্রাইমারি মক ইন্টারভিউতে অংশগ্রহণ করুন, নিজেকে শানিত ছুরি করে তুলুন, ভালোভাবে ইন্টারভিউ দিন এবং শিক্ষক হয়ে যান। সবাইকে বেস্ট অফ লাক।